কি অন্ধকার ঘরটা।
তুই বলি তুই কর আগে, আগে তুই কেন লিখছিস? এই বোকা, আবার গুলো বড় করছে। হ্যাঁ এই তো এবার কাছাকাছি এসছে। বড় ঠ্যাং কর, ঠ্যাং বড় কর, ঠিক আছে এবার সুন্দর হয়েছে। এরকম ছোট ছোট, আবার একে শূন্য বড় করছে।
আরে একের জন্য বড় হবে না, এইটুকুনি খাবে নাকি?
না হ্যাঁ ছোট্ট ছোট্ট হবে, ছোট্ট ছোট্ট হবে, তবে ভালো হবে লক্ষ্মী লেখাগুলো।
চলা
হ্যাঁ ওই ছোট করার চেষ্টা কর, তাহলে আরো ফাইন। দেখ তো এই একটা কত সুন্দর লাগছে দেখতে, বড় বড় ঢাম্বা ঢাম্বা করছে গুলো গুলো
দেখি লেখাটা কেমন।
গুলো ছোট করার চেষ্টা করো, তাহলে হয়ে অভ্যেস হয়ে যাবে এটা। হ্যাঁ এটা এবার সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। সবসময় গুলো ছোট, হ্যাঁ একদম, বা আরো ফাইন হচ্ছে। সুন্দর করে করে লেখো।
হাই উঠছে তোমার? বাবা এটা আবার কি?
এটা হলো পাঁজরের ব্যায়াম, পাঁজরের এই এই এগুলো ফেটে যাবে, এরকম করবো তো ফেটে যাবে, এরকম ফেটে যাবে।
মাম্মা হয়েছে?
না।
বাবা রে এত ঠান্ডা, ঠান্ডার মধ্যে আমি হাত কাটা পুরো ফেলেছি।
এটা পারবি না, করে বসে
তো ঠান্ডা লাগছে না, রান্না করতে ইচ্ছা করছে না। এগারোটা বেজে গেছে। জল ভরো না, শুধু জল নিয়ে নাও বোতল বোতল ভরে।
এটা বসে থেকে বলতে হয়।
জল আবার নোংরা জলটাই পড়বে, জল নেই আবার নোংরা জলটাই পড়বে। নোংরা জলটা নাও, আর কি করবা, জল ভরবো না এরকম। কত বাসন সকালবেলা একবার উঠে মাজলাম, এবার সকালবেলার খা মানে রাতের বাসন সকালবেলা উঠে মাজলাম, এবার সকালের খাবার দেখো বাসন কত বেরিয়েছে। এই দেখো, এগুলো এবার সব মাজতে হবে। দিন রাত শুধু বাসন মাজো আর রান্না করো, গাদা গাদা বাসন মাজো। জল ভর, জল ভর।
চার
আমার সোনামাটা রাগ করেছে, আমার সোনামাটা রাগ করেছে ফোন দিইনি বলে। দেখো ফোন দিইনি বলে রাগ করেছে আজকে, মানে রাগ করে কি বলবো দেখো এতটা রাগ করেছে, দেখো আমার কথাই শুনছে না। আরে ওঠ, রাগ করতে নেই এরকম। এদিকে তাকা, তাকা, এদিকে তাকা, এদিকে তাকা একটু। রাগ করাই, এটা কি করছিস?
আমি সব দেখতে পাচ্ছি, ঠিক আছে, সব দেখতে পাচ্ছি।
সর, দেখে যাবে, ফালতু কেন করছিস?
পেন্সিলটা মাথায় ঢুকিয়ে দেবো পেন্সিল।
আরে আরে ওরকম করিস না।
আমার পেন্সিল এনে দে। তুই এত দূরে কেন গেলি?
তোকে বলছি না,
আমার পেন্সিল আমার পেন্সিল আমার পেন্সিল এনে দে।
দেখ
চলো এনে দিচ্ছি।
দেখো দেখো মারামারি করছে, ভগবান, এদের নিয়ে আমি পারছি না।
নে নে,
ওই দেখ দেখ দেখ,
গায়ে হাত তুলছিস কেন তুই? তোকে মেরেছি আমি?
আরে
শুরুটা প্রথমে কে করলো? শুরু তো প্রথমে আমি আমি করেছি।
তুই
হ্যাঁ, পেছনে পেন্সিল কেন দিচ্ছিস তুই? হ্যাঁ
গালে অত জোরে টিপলি কেন রে?
হ্যাঁ,
তোরা এই ঘরে কেন এসেছিস?
চ চ চ চ, ওঠ, ওঠ, ওঠ।
ওই ঘরে কেন এসেছিস?
তোর তোর বাড়ি এটা।
আর এত ঠান্ডাতে দেখো যে কাজ করছি, চাদর গায়ে দিয়ে কাজ করছি, চাদরটা মানে বারবার কাজ করতে করতে শুধু নিচে পড়ে যাচ্ছে, তাই জন্য দেখো চাদরটাকে উঠিয়ে রাখলাম, না হলে শুধু বারবার করে জলের মধ্যে পড়ছে আর চাদরটা ভিজে যাচ্ছে। আর প্রথমে দেখো আজকে এই যেখানটা পরিষ্কার করে নিলাম, কারণ আজকে এনেছে মাংস।
এখন তো এই মাসটা তো পিঠে খাওয়ার টাইম, এই মাসটা পৌষ মাস পড়ে গেছে।
কালকে যেহেতু বৃহস্পতিবার খাওয়া যাবে না, তাই জন্য আজকে এনেছে।
পৌষ মাসে বিয়ে হয় না? হ্যাঁ, পৌষ মাস একটা বাধা, মানে কি বলবো,
তো বেশি আনেনি, অল্পই নিয়ে এসছে মাংসটা। হাত না পুরো বরফ হয়ে যাচ্ছে, তো প্লাস্টিকে হাত দিচ্ছি তাও ঠান্ডা লাগছে। তো মাংস ধোবো কী করে সেটাই ভাবছি। আর জলটা তো ওদিকে পড়েই যাচ্ছে, জলে হাত দিতে এত ভয় লাগে, কি বলবো, এত ঠান্ডা লাগছে।
আমার দাঁতের প্রবলেমের জন্য তো আমার খাওয়াটাই একদম হবে না।
রোদ্দুরটাও ওঠেনি, কখন রোদ্দুর উঠবে কিচ্ছু জানি না।
সোমবারে যাবো ডাক্তার দেখাতে, আবার ওই মাসে সোমবারে।
আর এই দেখো জলে হাত দিলাম, জলে হাত দিতে গিয়ে আমার হাত পুরো গেছে অবশ হয়ে।
পুরো যন্ত্রণাটা কমেছে, কিন্তু দাঁতটা আর ওগুলো বলবো, দাঁতটা ভারী হয়েছে, ব্যথা।
একটা ম্যাডাম চার টুকরো করে এখানে চিপকে দিয়েছে।
আর মাংসটা যে কি করে ধোবো সেটাই ভাবছি।
ভিনিগার জিনিস। বাবাকে কে সেই ওষুধ দিয়েছিল দাঁতের, একটা ওষুধ খেয়েই কমে গেছে, আর আজ পর্যন্ত আর দাঁতে ব্যথা হয়নি।
হ্যাঁ, একটুখানি খাবে কিন্তু আমি আর খাবো না।
আর এই দেখো এখানে মাংস কষছে, দেখেছো মাংসটা কত ভালো লাগছে দেখতে। আর রাতের বেলা তো প্রচণ্ড ঠান্ডা, রাতে অল্প একটুখানি তরকারি রয়েছে, আর সকালে সেই মুড়ি খাওয়ার তরকারি ছিল সেটাই।
তিন বেলাই ভাত খাও এত? হ্যাঁ, এত ভাত খেতে ভালোবাসি।
আমার ভাতই হচ্ছে প্রাণ, সত্যি কথা বলছি, ছোটোর থেকে ভাতই খেয়ে থাকি, তাই ভাতই প্রাণ। তুই যদি না ভাত দিস রাতের বেলা আমি খাবো না, তাও ঠিক আছে। এই রুটি খেলে আবার বেশি করে খিদে পেয়ে যায় আমার, ওই জন্য আমাকে একটু ভাত খেতে হয়।
আহ, খাওয়া ভাত খাও,
গরম গরম ভাত দেখো ধোয়া উঠছে। মেয়েটাকে ডাক দিলাম তো এখনো এলো না, এই জন্য ওর উপর না মাথাটা গরম হয়ে, ওকে আমি বললাম যে একটুখানি যাবি তাড়াতাড়ি চলে আসবি, আর দিস না, মাছতে তো হয় না, ওই জন্য তুই এরকম করিস।
জল জল ঢালা আমি নেবো না বাবু।
কাট এবার।
আর দেখো দুপুরের অল্প একটু মাংস বেঁচেছে, ওটা আমি আর মেয়ে যে নিয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমার বরের জন্য কিচ্ছু মাংস টাংস কিচ্ছু রাখিনি। আর সেই সকালে বললাম না যে তরকারি আছে সেটা দিয়েই বরকে খেতে দেবো রুটি দিয়ে।
গরম গরম ভাতের সাথে রাতের বেলা চিকেন,
আর আমি দেখো আমার আজকে খুব একটু ভাত খেতে ইচ্ছে করছিলো, তার জন্য একটুখানি ভাত করে নিয়েছি, কারণ মাংস দিয়ে আমার ভাত দিয়েই বেশি ভালো লাগে খেতে।
চিকেন ভাত গরম গরম।
আর মাংসটা আজকে খুব ভালোও হয়েছিল, তার জন্য।
এসছে না কি রে?
রুটি রাতের বেলা খেতে পারি না, কারণ গ্যাস হয়ে যায়, আমার সহ্য হয় না রুটি, ওই জন্য রুটি খেতে পারি না।
আওয়াজ হলো।
তো চলো দেখো এই যে নিয়ে নিয়েছি ভাত আর চিকেন কষা।
এরা আবার দিল্লিতে যাবে মেয়ের কাছে কদিনের জন্য। একজন আছে কাজের বয়স্ক লোক।
তো রাতের বেলা কিন্তু এরকম কষা কষা মাংস আর ভাত কিন্তু হেভি লাগে খেতে, আমার তো খুব ফেভারিট।
কিন্তু
রুটি দিয়ে আমার একদম ভালো লাগে না খেতে।
দেখো এত বড় একটা ফুলকপি এখন নিয়ে এসছে ফুলকপিটা, তো কি বলবো এত বড়। আমাদের ঘরে মানে এই ফুলকপি মানে একজনই খায়, হুম অত বেশি বেশি একটা ফুলকপি খাই না, কারণ হেভি গ্যাস হয়ে যায়, পেট ব্যথা করে। আর এখন নিয়ে আসছে, আর খুব কম দামেও পাওয়া যাচ্ছে ফুলকপিগুলো এখন বাজারে। আজকে এত ঠান্ডা দিয়েছে, মানে বাইরে থেকে একদম ফিনফিন ফিন করে হাওয়া আসছে। এখন বাজে তোমার সাড়ে নটা, এখন সাড়ে নটার সময় চা করছি, চা খাবো। তো চা এখন আমার বর গেছে কেক আনতে, ঠিক আছে, আর বড় মেয়ে গেছে পড়তে, এই হচ্ছে ব্যাপার। তো আসবে কখন জানি না এরা। তো চাটা তো আমি করে নিই, কারণ সকালবেলা যদি চা না খাই না ভালোই লাগে না, তো তার জন্য চাটা করে নিচ্ছি।
তো চলো ফ্রেন্ড, ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
বাবা, এক গ্লাস জল পড়ে গেল টেবিলের উপরে, এখন জলটা এখন নিয়ে হচ্ছে, এখন পড়ছে পড়ে।
তো চলো ক্রিসমাস, হ্যাপি ক্রিসমাস। তো ক্রিসমাস ডে তো কালকে, তো আগের থেকেই তোমাদেরকে বলে দিলাম আজকেই। চলো টাটা।